কুরবানির পশু আমরা ক্রয় করার পরে আমরা বাজার থেকে আনার সময় কাউকে জিজ্ঞেস করা যে পশুর দাম কত, অথবা আপনি নিজে সেদে বললেন দাম এত, এরকম জিজ্ঞেস করা বা কোরবানির পশুর দামটা বলা এটা অনুচিত, এটা নিষেধ। কারণ আপনি যখন বলতে যাবেন যে আমার পশুটা এত টাকা দিয়ে নিয়েছি, তাহলে কোনো ব্যক্তি যদি বলে যে এক লাখ দুই লাখ দিয়ে নিয়েছি, আপনার হয়তো হঠাৎ করে বলতে গেলে আপনার অন্তরটা অহংকার চলে আসবে, তাহলে আপনার এই এত টাকার পশুটা কোরবানিটা বরবাদ হয়ে যাবে। অথবা আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে নিলেন, কিন্তু যে জিজ্ঞেস করলো সে বললো আপনার কোরবানিটা তো, আপনার গরুটা তো লস হয়ে গেছে, এটা তো এক লক্ষ টাকার গরু না, তাহলে আপনার মনের মধ্যে একটা দুঃখ, একটা দুর্বলতা তৈরি হবে, ত্রুটি তৈরি হবে, আপনার মনের মধ্যে একটা খুঁত তৈরি হবে, যার কারণে আপনার কোরবানিটা ত্রুটিযুক্ত হয়ে যাবে। এই জন্য আমরা আসুন আমরা কোনো ব্যক্তিকে আমরা তার পশুটা কত ক্রয় করছে এটা জিজ্ঞেস করবো না, আবার আমার পশু দাম কত আমি এটা মানুষকে বলতে যাব না। কারণ দুইটার মধ্যে যদি কোনো একটা জায়গা দুর্বল হয়ে যায়, যে কারো দাম কম হয়ে গেছে অথবা দাম বেশি হয়ে গেছে, অথবা আপনার সুন্দর গরুটা সুন্দর হয়েছে অনেক বেশি দাম দিয়ে নিয়েছেন, এটা বলতে গেলে হঠাৎ অহংকার যদি চলে আসে, সেক্ষেত্রে আপনার কোরবানিটা অ্যাকসেপ্টেবল হবে না। এই জন্য আমরা আসুন আমরা দাম বলা জিজ্ঞেস করা দুটো থেকে আমরা নিজেদেরকে অ্যাভয়েড করবো ইনশাআল্লাহ।